হ্যাঁ।
মিজানরে পাঠান তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমি আপনাদের মাঝে আমরা বাংলাদেশ জামাত ইসলামী চাঁদপুর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা কিছু উপহার আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রচণ্ড শীত, এর মাঝে আমাদের আপনাদের সবার বাসায় বাসায় আমরা যে আপনাদেরকে দিয়ে আসতে পারলে ভালো হতো, কিন্তু আপনাদেরকে ডেকে আনা হলো যে একটু কথা বলা, একসাথে আপনাদের সকলকে পেয়ে যাওয়া। তো আমরা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে সুখে দুঃখে মানুষের সাথে ছিল এবং এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। জামাত ইসলামী চায় একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করা, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ গঠন করার জন্য, যেখানে মানুষের অধিকার মানুষ ফিরে পাবে, গরিব দুঃখী সকলেই ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এই সুন্দর পরিবেশ তৈরি করার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আমাদের উপরে অনেক জুলুম, অত্যাচার, নির্যাতনের পরেও জামাত ইসলামী এই দেশে মানুষের ভালোবাসা নিয়ে সকলের মাঝে কাজ করেছে। আল্লাহর মেহরবানি, আল্লাহ তাআলা একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। এই জন্য আমরা আমাদের এই পরিবেশকে আমরা আমানত মনে করে আমরা মানুষের মাঝে আরও বেশি ছুটে যাওয়ার চেষ্টা করছি। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আহ্বান জানাবো, দেশে যারা বিত্তবান রয়েছেন, সমাজসেবক রয়েছেন, দানশীল ব্যক্তি রয়েছেন, প্রত্যেকেই শীতার্ত মানুষের পাশে এগিয়ে আসার জন্য এগিয়ে আসার আমরা উদাত্ত আহ্বান জানাই। আমাদের এই কাজে যাতে আপনারা আরও বেশি সহযোগিতা করতে পারেন, আমাদের সকল কাজে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আজকে আপনারা যারা এসেছেন আপনাদের সকলকে সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমরা আপনাদেরকে এখনই শীত বস্ত্র আপনাদের হাতে তুলে দেবো। এই আমাদের সামান্য উপহার আপনারা সাদরে গ্রহণ করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে এই সংগঠনে কাজ করতে পারি। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ দেশব্যাপী আমাদের সকল নেতৃবৃন্দকে আল্লাহ যেন হেফাজত রাখেন। সবাই বলি আমিন।
আমিন।
তো আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের মাঝে আরও উপস্থিত আছেন জামাত ইসলামী চাঁদপুর পৌরসভার অন্যতম নেতা সাইফুদ্দিন আলমগীর হোসেন বন্দুকশি এবং আমাদের ওয়ার্ড সেক্রেটারি সহ আমাদের সম্মানিত সভাপতি মহোদয় তো কথা বলেছেন আমাদের ফারুকুল ইসলাম স্যার। তো আমরা সকলকে আজকের এই আয়োজনে এসে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে সংগঠনের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।